মুক্তধারা অনুষ্ঠানে এসে বিধায়ক ব্রাত্য বসু বিজেপিকে কটাক্ষ করতেও ছাড়লেন না। তিনি পরিষ্কারভাবে বললেন, সাংসদের সাসপেনশন নিয়ে আগামী দিনে তা বিজেপি ভাবছে, তারা ভারতবর্ষ শাসন করবে, কিন্তু তা কোনোভাবেই সম্ভব নয়। গৈরিকীকরণের বিরুদ্ধে সাধারণ মানুষ প্রতিবাদ করছে এবং আগামী দিনেও করবে। দেখুন বিস্তারিত। Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।
না, সার্থকতা আমি তো ঠিক রচনা লিখতে বসিনি, আমি খালি এটুকু বলতে পারি যে মুক্তধারা রবীন্দ্রনাথের লেখা একটা বিখ্যাত নাটক এবং মুক্তধারার মূল কথাই ছিল যে এই আজকে যে মন্ত্রী আমাদের এসেছিলেন, মানে ইরিগেশন মন্ত্রী, মুক্তধারা নাটকটার মূল কথা হচ্ছে সেচ, মানে খুলে দেওয়া, হু হু করে জল ঢোকা। মানে অভিজিৎ, সে মুক্তধারা নাটকের মূল চরিত্র, সে ডাক দিয়েছিল। তো আমরাও এখানে এই একটা একটা সর্বজনীন একটা উৎসব করতে চাইছি, যেটা থিয়েটারকে কেন্দ্র করে, যাতে দমদমকে দমদমের আশেপাশে যত মানুষ আছেন বা দমদমের যারা থিয়েটার অনুরাগী মানুষ আছে তারা যাতে মুক্তধারায় সামিল হতে পারেন, সেই জন্যই নামটা মুক্তধারা দেওয়া হয়েছে।
দাদা, আজকে যে তোমার তৈরি করা যে সংস্কৃতির দরবার, সেখানে নাটক, সঙ্গীত, খাদ্য সমস্ত রকম আজকে সমন্বয় হচ্ছে এবং সেখানে মানুষ আকৃষ্ট হচ্ছে নাটকের দিকে, এতে তোমার অনুভূতি?
না, সব মানুষ আকৃষ্ট হচ্ছে না, এক একজনের আকর্ষণ এক এক দিকে। কেউ হয়তো গান শুনতে যাবেন, কেউ হয়তো খাদ্য মেলায় যাবেন, কেউ ক্লাসিক্যাল মিউজিকে যাবেন। আবার থিয়েটার লোক খুব কম, কিন্তু থিয়েটার লোক আসবে, মানে থিয়েটার লোক দমদমে একটা ভালো অংশের লোক থিয়েটার প্রেমী মানুষ আছেন। তো এই অ্যাটেনশন বা এই এই ফাস্ট ফরওয়ার্ডের যুগে অ্যাটেনশন ধ্বংস হয়ে যাওয়া, সেই যুগে থিয়েটার শান্তভাবে দেখতে চান অনেক মানুষ, তো সেখানে আসবে, নিশ্চয়ই আসবে।
দাদা, একটা পলিটিক্যাল প্রশ্ন করা যাবে? দাদা, আজকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ দুয়ারে সরকার দিয়ে যেমন উন্নয়ন পাচ্ছে, সংস্কৃতির দিক থেকে তেমন সমস্ত দিক থেকেই তারা মানে সংস্কৃতির আভাসটা পাচ্ছে। কিন্তু এদিকে সামনে লোকসভা নির্বাচন বলে একশো তেতাল্লিশ জন সাংসদকে বরখাস্ত করা হচ্ছে, যার মধ্যে তৃণমূল কংগ্রেসের অনেক সাংসদ রয়েছে। এতে কি সাধারণ মানুষের মনে কোনো প্রভাব পড়বে রাজ্যে?
সাধারণ মানুষ বিরক্ত ব্যাপারটা, কেননা আমার নিজের মনে হয় যে ওরা এটা করছে, বিজেপি এটা যে করছে পারছে, তার কারণ সাম্প্রতিক চার রাজ্যের নির্বাচন, তারা তিনটে রাজ্যে জিতে তারা ধরাকে সরা জ্ঞান করছে এবং তারা মনে করছে যে এই সাংসদরা থাকবে না, ফিরবে না, ফলে এদের সাসপেন্ড করে দেওয়া ভালো হবে। সব জায়গায় ওরা স্যাফরনাইজেশন, গেরু গৈরিকীকরণ করতে পারবে বলে আশা করছে, কিন্তু সেটা হবে না, সেটা হবে না। মানুষ ঠিক প্রতিরোধ করছে, মানুষ প্রতিরোধ করবে, আগামী দিনেও করবে।